নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো এখন দেখছো তো কত বেজে গেছে, বাবা বিকাল হয়ে গেছে, কত কাজ। তার থেকে বড় কাজ এটা। এখন দেখো আমি বসে গেছি তাল নিয়ে, মানে তাল দিয়ে বড়া বানাবো। আমার জীবনে ফার্স্ট এদিকে তাল গোলা, দেখো আমি কত কষ্ট করেছি আজকে।
তো প্রথমে হচ্ছে তালের খোলাটা আর কি তুলতে হবে। তা খুবই শক্ত ছিল, তো আমি আর কি একটু গুতিয়ে গুতিয়ে আর কি একটু নরম করে নিয়েছি। তো তারপরে দেখো আস্তে আস্তে করে আর কি তুলে নিয়েছি। তো এখানে স্পিডটা বাড়িয়ে দিয়েছি বলে বোঝা যাচ্ছে না, তো অনেক সময় লেগেছিলো আমার এটা করতে। তো তারপরে আর কি গামলার মধ্যে বসিয়ে তো দেখো আর কি এই ছালগুলো আর কি ছাড়াচ্ছিলাম। তা যেরকম যেহেতু শক্ত ছিল তাই ভালো করে উঠছিল না, তো হাফ হাফ উঠছিলো, হাফ হাফ এরকম থেকে যাচ্ছিলো। তো বেশ খানিকটা সময় নিয়ে আর কি তালের এই ছালগুলো আর কি ছাড়িয়ে নিলাম। তো তারপরে আর কি দেখলাম যে আলাদা করে নিই, দেখি কীরকম হয়। তো আলাদা করে হাতে করে এক একটা করে জোরে জোরে টেনে টেনে আর কি ছাড়িয়ে নিলাম। তারপরে দেখো উল্টে পাল্টে কত কষ্ট করে তাল গুলতে হয়। যারা তাল আর কি বানায়, তালের বড়া বা তালের পিঠে নাকি যাই কিছু বানায়, তারা কত কষ্ট করে তালগুলো এরকম গোলে। তো আগে কখনো গুলিনি, তো এই জন্য জানি না, মানে দেখেছি কিন্তু হাত দিইনি কখনো। বিয়ের আগে বাবার বাড়িতে মা গুলতো তাল, আর এখন শ্বশুর বাড়িতে এসে শাশুড়ি আর কি তাল গুলে। তো শাশুড়ির একটু অসুবিধা থাকায় আর কি শাশুড়ি পারছে না, তো আমি আর কি গুললাম যে সাহস করে যে আমি পারবো। দেখো বন্ধুরা কত কষ্ট করে এক একটা আটির থেকে এই খোসাগুলো ছাড়াচ্ছি। তো যে খোলাটা আর কি প্রথমে যে মুখটা, মুখের আর কি খোলাটা যেটা আগে তুলে রেখেছিলাম, তো সেটার উপরে আর কি এসব রাখছে, পুরো একটা বাটির মতন হয়ে গেছে, মানে ওতেই সব আর কি খোলাগুলো রাখছিলাম। এই তালের ছালগুলো ছাড়াতে তো আমার অবস্থা একদম খারাপ, মানে বসে থাকতে থাকতে মাজায় এত ব্যথা হয়ে গেছে, তো আর বসেই থাকতে ইচ্ছে করছিল না। তো তাও কত কষ্ট করে আর কি করছি আমি জানি। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো তোমরা তালের কোন পিঠেটা খেতে বেশি ভালোবাসো, মানে তালের বড়া নাকি ও সেটা আর কি কমেন্ট একটু বলো। হ্যাঁ জানো তো বন্ধুরা, আমার তাল খুব একটা ভালো লাগে না, কিন্তু বছরের ফল একটু খেতে হয়, সেটাই আর কি খাই। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার তালের এই ছালগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন এটাকে গোলার পালা, এটাই হচ্ছে সব থেকে বড় কাজ, মানে হাত টাত আর কিছু থাকে না, কষ্ট আর কষ্ট। তো দেখো তাও একটুখানি আর কি থেকেই গেছিলো, তো এটাও ছাড়িয়ে নিলাম। তো দেখো আমি খালি এপাশ ওপাশ করছি যে কীভাবে করব, কীভাবে বসলে ভালো লাগবে। তো নড়ে চড়ে বসছি আর করছি, মানে উঠতে আর পারছি না, কিন্তু নড়ছি আর করছি। তো এই দেখো এটা আর কি গুতিয়ে গুতিয়ে আর কি নরম করছিলাম। মানে আমি আর কি দেখেছি যে ইউটিউবে ফেসবুকে দেখেছি যে এটা কেটে কেটে আর কি করে, তো আমি আর অত কাটতে পারিনি, মানে সময় পাইনি, মানে একটু সময় না কাটলে আর কি তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু আমি আর কি দেখো জলে গুলে মানে একটু গাঢ় গাঢ় হয়ে গেছে, তো একটু জল দিচ্ছি আর করছি। তো দেখো এর তালটা আর কি নরম নরম হয়ে গেছে। এখন এরকম করে টিপে টিপে মানে কিছু একটা কেখে কেখে এরকম বার করতে হবে।
তো এরকম করে মাখতে মাখতে তো হাত পুরোই ব্যথা। তো দেখো কাকার জন্য আর কি এরকম একটা হাতা নিয়ে এসেছি, তো হাতা দিয়ে আর ভালো হচ্ছে না। তো তারপরে আমার শাশুড়ি মা এসেছিলো, তো তখন বলছে কি এইভাবে কি করা যায়, একটা থালা টালা কিছু একটা নিয়ে আস। তারপরেও আমি বেশিরভাগটা মানে এরকম হাতা দিয়ে একটু কেকে কেকে নিয়েছি। তারপরেও যে ওর মধ্যে এত আঁশ, আঁশের মধ্যে কিন্তু অনেকই তাল থেকে গেছিলো আমার। তো তারপরে দেখো এরকম করে আর কি ছাড়াচ্ছিলাম, কিন্তু এরকম করে ছাড়াতে হয় না, আমি ভালো পারি না বলে যাই এরকম হচ্ছে। তো দেখো হাত পা দিয়ে আর কি ছড়িয়ে ছিটিয়ে যেখানটায় বসেছিলাম সেইখানটায় যে অবস্থা হয়েছিল। আর তালে না প্রচণ্ড পোকা লাগে, পোকা লাগে বলতে যে মাছিগুলো আর ধরে যে ওই ছোট ছোট পোকাগুলো আছে না, তো সেই সব পোকাগুলো যে বিরক্ত করছিল। ডান হাত দিয়ে বাঁ হাত দিয়ে হাত দিয়ে পা দিয়ে তারপরে দেখো এরকম আর কি ছাড়িয়ে নিচ্ছিলাম। আমার এরকম তালগোলা দেখে তোমরা আবার কেউ হেসো না, হ্যাঁ আমি মানে প্রথমবার করছি তো, মানে আগে দেখেছি কিন্তু কখনো এরকম হাত দিয়ে করিনি তো, তো আমার এরকম একটু কষ্টই হয়ে যাচ্ছিলো। তো তারপরে তো তারপরে দেখো এরকম একটা খাড়া থাল এনে সেটা আর কি এরকম কেকে কেকে বার করছিলাম। তো এটা অনেকটা ভালো হয়েছিল, মানে একটু তখন একটু কষ্ট কম হচ্ছিলো। তো এরকম করে আর কি সবগুলো তাল এরকম করে ছাড়িয়ে নিচ্ছিলাম, মানে আটিগুলো আর কি, আটিগুলো থেকে আর কি এরকম করে বের করে নিচ্ছিলাম। তো দেখো অনেকটাই মানে পরিষ্কার হয়ে যাচ্ছে আটিগুলো। ভাইরে ভাই, তাল গোলার কথা শুনলে আর তাল খেতে আর ইচ্ছে করে না, যে এত কষ্ট লাগে। তারা দেখি বাইরে মানে বাইরের কোনো রাজ্যে টাজ্যে থাকে, তো তারা এখানে এসে মানে আমাদের এখানে যেহেতু তাল পাওয়া যায়, বাইরে খুব একটা পাওয়া যায় না, তো যেখানে পাওয়া যায় সেখানকার মানুষ খায় না। তো তারা বাড়িতে এসে আর কি তালের খুব আর কি খোঁজ করে যে তাল আছে নাকি, তাল আছে নাকি। তো তারা যে কী করে এরকম করে, অনেকদিন তো করেই না, তারা কি করে বাড়ি এসে এত কষ্ট করে তাল গুলে খায়। তো যাই হোক তারা পারে। তো দেখো আমি আর কীরকম করে তাল তাল এরকম কেকে কেকে বার করছিলাম। তো তারপরের থেকে আবার সরিয়ে সরিয়ে দেখো সবগুলো আটি আর কীরকম করে ছাড়িয়ে নিয়েছি। অনেক কষ্ট হয়ে গেছে, হাতটা পুরো লেগে গেছে। তো এই আটিগুলো এখন ফেলে দিতে হবে, আমাদের কিছু নেই, মানে থাকলেও সেটা আর আমি নেব না। তো এই দেখো এই যে যে তালটা আমি বের করে নিয়েছি, তো এর ভিতরে আবার এই যে আঁশ থেকে গেছে, এই আঁশগুলো আবার একটু বের করে নিতে হবে, আবার এগুলো ছাঁকতে হবে জানো তো। তো একা একা আমি ছাঁকতে পারবো না বলে আমার শ্বশুরমশাইকে ডেকে নিয়েছি। তো উনি আমার কাছে ছিল, টিভি দেখছিল বসে। তো পাশে দেখো আমার মেয়েও ঘোরাঘুরি করছে। তো ছাঁকার জন্য না একটা ফুটো নেটের মতো কিছু একটা লাগবে, মানে তাহলে আর ভালো তাড়াতাড়ি করে হয়ে যাবে। মানে এমনি ছাঁকনিতে আর হবে না, ছাঁকনির ফুটো তো একেবারে ছোটো, মানে জাল জাল খুবই কম। মশারির নেট হলে আবার ভালোই হয়, কিন্তু এটাও মশারির থেকে একটু বড় বড়ই ফুটো, কিন্তু তাও। তো এখানে যখন এই তালগুলো আর কি এরকম ছাঁকছিলাম, তো তখন আমার শ্বশুরমশাই আর কি ক্যামেরা দিকে তাকাচ্ছিল আর ভাবছিল যে কী করছে কী করছে, ক্যামেরা করে কী করবে। তো যাকগে আমি আর ওদিকে চোখ না দিয়ে নিজের কাজ করছি। তো দেখো আমার প্রায় হয়ে গেছে। তো বাবা বলছিল যে একটু গাঢ় গাঢ় হয়ে গেছে, একটু জল দিয়ে নাও। তো এখানে আর কি তালটা পুরো ঢেলে নিয়ে জল দিচ্ছিলাম, কিন্তু সেটা আর তালের সঙ্গে মেশাতে পারছিলাম না।
তো মানে জলটা আর কি বাইরে দিয়ে পড়ে যাচ্ছিলো, মানে হাঁড়ির মধ্যে, হাঁড়ির মধ্যেই পড়ে যাচ্ছিলো, কিন্তু আর তালে আর লাগছিল না, মানে যেহেতু ফুটোগুলো বড় বড়, জাল জালগুলো যে জাল নেটগুলো যে বড়। তো এই দেখো আমার মেয়ে আর কি দেখছে, আমার দুষ্টু সোনা পাখি দেখো কীরকম করে তাকিয়ে আছে। ও ভাবছে কি যে মা ছবি করে আমাকে পরে দেখাবে, আমাকে দেখাবে পরে। তাই আর কি দেখো আমার শ্বশুরের সঙ্গে সেটা নিয়ে আর কি কথা বলছিল, যে ছবি ছবি এরকম করে বলছিল। তো দেখো তালের মধ্যে প্রায় জলটা আর কি মানে যেরকম হয় একটুখানি মিশিয়েছি, মানে একটু পাতলা হয়েছে। তো এখন হচ্ছে তালটা বের করার পালা। তো আমি দেখো কত কষ্ট করছি, আ ভগবান। তো এ দেখো অনেকটাই তাল হয়েছে, মানে বড় একটা তাল তো। এ দেখো এরকম করে আর কি বার করছিলাম, তো যতবার মানে এরকম টিপে টিপে বার করছিলাম তালটা উপরের দিকে উঠে যাচ্ছিল। তো দেখো বাবা কত কষ্ট করলাম আমি, মনে হচ্ছে কি যুদ্ধ জয় করে ফেলেছি। তো তাল গোলানো হয়ে গেলে না তালের মধ্যে একটুখানি লবণ দিয়ে দিতে হয় উপর দিয়ে, না হলে তালে আর কি পোকা লেগে যায়, মানে পোকার মধ্যে এরকম করে হেঁটে বেড়ায় গিজ গিজ করে, জানো তো। তো দেখো বন্ধুরা এত কষ্ট করার পরে, মানে এত কষ্ট করার পরে এই হচ্ছে আমার সেই তালের বড়া। মানে আমি ময়দা দিয়ে করেছি তো তাই একটু নরম নরম হয়ে গেছে, মানে শক্ত শক্ত তো খুব একটা ভালো লাগে না। দেখেছো তো কতটা নরম হয়েছে, একদম তুল তুল করছে। কিন্তু যখন ভাজছিলাম তখন একেবারে ফুলে ফুলে গোল গোল বলের মতন হয়ে গেছিলো। কিন্তু আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে আমার পাশে থেকো। আমার চ্যানেলের পরবর্তী ভিডিও আসার জন্য অপেক্ষা করো। আর সবাই ভালো থেকো খুব খুব, সবাইকে টাটা।